হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের জন্য আবার আরেকটা study vlog নিয়ে এসে পড়ছি। ও আরেকটা কথা, তোমাদের যাদের সামনে এক্সাম আছে তোমরা কিন্তু ভুলেও এই ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? কজ আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে কয়েকটা study tips. তো যাই হোক, ভিডিও শুরুতে আমি coffee বানাইতেছিলাম, কজ পড়তে বসলেই আমার ঘুম আসে। I think তোমাদেরও ঘুম আসে। ফর that আমি পড়তে বসার আগে একটু coffee বানিয়ে নিই, যেটা তোমরা আমার অল ভিডিওতেই দেখতে পাও। তোমরা চাইলে এটাকেও একটা টিপস হিসাবে নিতে পারো, মানে যখনই তোমরা রাত্রেবেলা পড়তে বসবা, পড়তে বসার আগে একটু coffee বানিয়ে নিবা, তাহলে দেখবা ভাই জীবন আর ঘুম আসবে না, মানে পড়তে বসাকালীন সময় আর ঘুম আসবে না। এখানে আমি coffee দিয়ে আবার গ্লাসের মধ্যে আজের একটা ডিজাইন করছিলাম। এখানে আমি এক গ্লাস লিকুইড মিল্ক ঢেলে নিছিলাম, বাট এক গ্লাস লিকুইড মিল্কে এটার অর্ধেক ভরে, সো আমি হচ্ছে আবার আরেকটু লিকুইড মিল্ক নিয়ে আসছিলাম। তোমাদেরকে একটা গোপন কথা বলি, ঠিক আছে? এখানে আমি হট coffee ও বানাইতেছিলাম না, কোল্ড coffee ও বানাইতেছিলাম না, মানে এখানে যেটা আমি কি coffee বানাইছি সেটা আসলে আমি নিজেও জানি না, কজ আমার ঠান্ডা লাগছে। আর দ্বিতীয়ত আমি এখন হট coffee যদি বানাইও এটা আবার ঠান্ডা হয়ে যাবে। ফর that এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড মিল্ক নিয়েছিলাম। অ্যান্ড ফাইনালি চলো আমরা এখন পড়তে বসি। অ্যান্ড পড়তে বসার আগে সবসময় চেষ্টা করবো তোমাদের study টেবিলটাকে একটু ক্লিন করে নেওয়ার। টেবিলটা যদি একদম ক্লিন থাকে তোমার পড়তেও ভালো লাগবে। তো ওই দিন হচ্ছে রাত 12:30টার সময় আমি পড়তে বসছিলাম। অ্যান্ড ইদানিং আমি এই টাইমটাতেই বেশি পড়তে বসি, কজ এই টাইমটাতে পড়লে আমার মনে হয় যে আমার পড়া খুব ভালো হয়। I mean পড়াশোনা তাড়াতাড়ি হয়ে যায়, প্লাস হচ্ছে আমার পড়তে অত বেশি বোরিংও লাগে না। সো তোমরা হচ্ছে এরকম একটা টাইম ফিক্স করে নিবা যে টাইমটাতে পড়তে তোমাদের অত বেশি খারাপ লাগে না, মানে অত বেশি বোরিং লাগে না আর কি। প্লাস তোমাদের পড়াগুলো হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আর পড়তে বসার পর আমি সবার ফার্স্টে হচ্ছে ম্যাথগুলো কমপ্লিট করে ফেলি, যেটা তোমরা সবাই জানো। I mean যে জিনিসগুলো বোঝার আছে ওই জিনিসগুলো আমি আগে কমপ্লিট করে ফেলি, আর যেগুলো মুখস্থ ওগুলো হচ্ছে আমি পরে পড়ি, কারণ পড়তে বসার পর আমাদের ব্রেনটা একদম ক্লিন থাকে। আর এই সময় আমরা যেটা সবার ফার্স্টে পড়বো এটা আমাদের খুব ভালো করে হয়ে যাবে। সো আমি হচ্ছে ম্যাথগুলো, তারপর যে ফিজিক্স কেমিস্ট্রি আছে ওইগুলো কমপ্লিট করি সবার আগে, দেন অন্যান্য সাবজেক্টগুলো পড়ি। আর এখানে আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নিতেছিলাম যাতে ভিডিওতে সবকিছু একটু সুন্দর দেখা যায়। ও আরেকটা কথা, এটা সবসময় তোমরা আগে থেকে ঠিক করে নিবা যে আজকে তোমরা কোন কোন সাবজেক্টগুলো কমপ্লিট করবা, কোনটা আগে কমপ্লিট করবা, কোনটা পরে কমপ্লিট করবা। আর সবসময় তোমরা চেষ্টা করবা একটা টার্গেট নিয়ে পড়তে বসার, লাইক আজকে আমার এই অধ্যায় শেষ করতেই হবে যে করেই হোক। মানে তুমি নিজেকে নিজে একটা চ্যালেঞ্জ দিবা যে আজকে যদি তুই এই অধ্যায়টা পুরো কমপ্লিট করতে না পারস তোর কিন্তু রাতে ঘুম নাই। আর হ্যাঁ, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বলতাছি তোমাদেরকে, ফোনটাকে প্রথমে দূরে সরাও, ঠিক আছে? আমার মতো আবার ফোন সামনে নিয়ে পড়তে বসে পড়ো না। আর একটা না 1-1.5 ঘন্টা পড়বা না, তাহলে তোমাদের পড়া একটা বোরিংনেস ফিল হবে। তোমরা হচ্ছে 25 মিনিট পড়বা, 5 মিনিটের একটা ব্রেক নিবা, আবার 25 মিনিট পড়বা, আবার 5 মিনিটের একটা ব্রেক নিবা, তাহলে দেখবে একদমই বোরিং লাগবে না। সরি গাইস, আমি তো ভুলে গিয়েছি যে ম্যাথ করতেছি। সো চলো তোমাদেরকে ম্যাথ রিলেটেড কয়েকটা টিপস দিই। সবার ফার্স্টে হচ্ছে তোমার ম্যাথের বেসিক ক্লিয়ার করতে হবে। লাইক একটা সূত্র হচ্ছে তুমি মুখস্থ করলা, শুধু মুখস্থই করবা না, ওই সূত্রটা কিভাবে আসলো, মানে কোথা থেকে আসলো এটা বুঝবা প্রথমে, তাহলে দেখবো ওই সূত্রটা তোমরা ভুলবাও না, প্লাস অনেক সুন্দর করে সূত্রটা অঙ্কের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবা। আর ম্যাথ হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা তোমরা প্রতিদিন প্র্যাকটিস না করলে পারবা না। তো তোমরা প্রতিদিন চেষ্টা করবা কমপক্ষে 6 থেকে 7টা ম্যাথ প্রবলেম সলভ করার। তোমরা যখন একটা চ্যাপ্টার কমপ্লিট করবা তখন আগে এটা দেখবা যে ওই চ্যাপ্টারের মধ্যে সব থেকে সহজ অঙ্ক কোনটা, যেটা সব থেকে সহজ অঙ্ক ওইটা সবার ফার্স্টে করবা, দেন এভাবে হচ্ছে সহজ থেকে কঠিনের দিকে যাবা। আর যখন তোমার কোনো অঙ্ক ভুল যাবে তখন ওই জায়গাটাতে তুমি মার্ক করে রাখবা, মানে তুমি এটা দেখবা যে ওই অঙ্কটার কোথায় তোমার ভুল গেছে, যে জায়গাটায় তোমার ভুল গেছে ওই জায়গাটা তুমি মার্ক করে রাখবা, যাতে পরবর্তীতে আর ওই জায়গাটাতে ভুল না যায়। আর গত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন বা মডেল টেস্ট এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। আর যখন তুমি ম্যাথ একটা চ্যাপ্টার কমপ্লিট করবা তখন ওই চ্যাপ্টারটা সম্পর্কে অন্য একজনকে বোঝাবা। তোমার কাছে যদি এরকম মানুষ না থাকে যে তুমি কাকে বোঝাবা, তাহলে তুমি তোমার আম্মুকে বোঝাও, তোমার আম্মু যদি সময় না দেয় তাহলে তুমি তোমার ছোট ভাই বোনদের বোঝাও, মানে ওরা না বুঝুক, ওরা জাস্ট বসে থাকবে, তুমি বকবক করতে থাকো তোমার মতো। কারণ একটা জিনিস যখন আমরা অন্যকে বোঝাবো ওই জিনিসটা আমাদের ব্রেন খুব দ্রুত ক্যাচ করে ফেলবে। আর ম্যাথ হচ্ছে এমন যে একটা অঙ্ক একবার করলে আমার মতে পারা যায় না, একটা অঙ্ক কমপক্ষে 3-4 বার করতে হয়, তাহলে অঙ্কটা দেখে মনে পড়ে যায় যে এই অঙ্কটা এভাবে হবে অ্যান্ড এটার অ্যান্সার এত হবে। সো তোমরা অনেকে আমাকে কমেন্ট করতেছিলে যে আমার কোনো টিকটক আইডি আছে কিনা। আসলে আমার কোনো টিকটক আইডি ছিল না, মানে ছিল বাট ওইটা হচ্ছে ওরকম প্রফেশনাল না। সো আমি হচ্ছে তোমাদের জন্য একটা প্রফেশনাল টিকটক আইডি খুলে ফেলছি। সো তোমরা চাইলে হচ্ছে, চাইলে না, তোমরা কিন্তু আমার টিকটক আইডিটা হচ্ছে ফলো করে দিয়ে আসবা, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, you have just to follow, okay? আর এখানে হচ্ছে তোমরা আমার study vlog, mini vlog আর অনেক কিছু পেয়ে যাবা, মানে ধীরে ধীরে আপলোড দিব আর কি। কয়েকটা ভিডিও আপলোডও দিছি, তোমরা চাইলে দেখতে পারো। চাইলে না তোমরা অবশ্যই দেখে আসবা, আরেকটা লাইক দিবা, আরেকটা কমেন্ট করবা, আরেকটা ফলো দিবা, ঠিক আছে? আর ইউটিউবে তোমরা অনেকে হচ্ছে মিনি study ভ্লগগুলো আপলোড দেওয়ার কথা বলতেছিলা। সো আমি একটা মিনি study vlog আপলোড দিছিলাম, বাট তোমরা ওইটাতে কেউই দেখো নাই। মানে লং ভিডিও আপলোড দিলে তো তোমরা সবাই দেখো, বাট শর্ট ভিডিও আপলোড দিলে দেখো না, তার জন্য আমি শর্ট ভিডিও আপলোড দিই না। অ্যান্ড ইদানিং আমি বেশি একটা ভিডিও আপলোড দিতে পারতেছি না। লাস্ট টাইম আমি ভিডিও আপলোড দিছি মেবি 2-3 সপ্তাহ আগে, আবার এখন একটা ভিডিও আপলোড দিতেছি। সামনে আবার আমার এক্সাম আছে, I think তোমাদের সবারও আছে, তার জন্য হচ্ছে আমি ইউটিউবে বেশি একটা অ্যাক্টিভ থাকতে পারতেছি না। বাট নো প্রবলেম, তোমাদের জন্য এখন আমি টিকটক আইডিও খুলে ফেলছি, আমি নতুন একটা টিকটক আইডি খুলে ফেলছি। আচ্ছা যাই হোক, এদিকে হচ্ছে আমার ম্যাথ করা কমপ্লিট হওয়ার পর আমি হচ্ছে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ওগুলো পড়বো, কিন্তু তার আগে হচ্ছে আমি সবকিছু একটু গুছাই নিতেছিলাম। এখানে তোমরা দেখতে পারতেছো আমি একটা অঙ্ক করতে চেয়েছিলাম, বাট করলাম না, কারণ আমার এখন আর অঙ্ক করতে ভালো লাগতেছে না। আমি এখন অন্য কোনো সাবজেক্ট পড়বো, কারণ এক সাবজেক্ট বেশিক্ষণ পড়তে ভালো লাগে না। আর তোমরা হয়তো অনেকেই খেয়াল করছো যে ম্যাথ করার মাঝে আমি একবার উঠছিলাম, I mean 25 minute পর 5 মিনিটের একটা ব্রেক নিছিলাম। আর এখানে আমি ঢং করে ক্যালকুলেটরটা কেন নিয়ে বসছিলাম আমি জানি না, মানে এটা আমি অনও করি নাই, ঠিক আছে, এটা আমি জাস্ট এমনিই নিছিলাম, ভাবছিলাম ক্যালকুলেটরটা আমার প্রয়োজন হবে, বাট হয়নি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ওইগুলো পড়বো। আর এখন হচ্ছে আমি বায়োলজি পড়বো। আর যেহেতু এখন আমি বায়োলজি পড়বো, সো তোমাদেরকে আমি বায়োলজি পড়ার কিছু টিপস দিব। হ্যাঁ, অবশ্যই বায়োলজি একটা মুখস্থের বিষয়, বাট মুখস্থ না করে প্রথমে আগে বিষয়টা বোঝার চেষ্টা করো, দেন বোঝার পর নিজে নিজে নোট তৈরি করে মুখস্থ করো। বায়োলজির যে ছবিগুলো আছে ওইগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তার জন্য প্রতিটা ডায়াগ্রাম নিজে নিজে আঁকতে শিখবা, মানে নিজে নিজে আঁকার চেষ্টা করবা, আঁকার পর নামগুলো লেবেল করে লিখে দিবা। আর একটা প্রশ্ন বা একটা টপিক মুখস্থর পর 24 ঘন্টার মধ্যে কিন্তু ওই জিনিসটা আবার রিভিশন করবা, ঠিক আছে, তাহলে মনে থাকবে। আর প্রতিটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সংজ্ঞা, প্রক্রিয়া, নাম, ফর্মুলা আছে এগুলো হচ্ছে তোমরা ছোট ছোট পয়েন্ট আকারে নোট করে রাখবা। বায়োলজিতে যখন তোমরা একটা অধ্যায় পড়বা তখন ওই অধ্যায়টা বড় করে না পড়ে তোমরা হচ্ছে টপিকগুলো আলাদা করে ফেলবা, I mean ভাগ করে ফেলবা। আর পরীক্ষার জন্য হচ্ছে প্রতিটা টপিকের সংজ্ঞা, বৈশিষ্ট্য এগুলো মুখস্থ করবা। আর হ্যাঁ, বেশি বেশি করে ডায়াগ্রাম, লেভেল প্র্যাকটিস করবা। আর চেষ্টা করবা বায়োলজি হচ্ছে রাত্রেবেলা মুখস্থ করার দিন সকালবেলা উঠে যে পড়াটা তুমি রাত্রে মুখস্থ করছো ওই পড়াটা হচ্ছে আবার একটু রিভিশন করার। শুধু বায়োলজি না, যে কোনো মুখস্থ পড়ার ক্ষেত্রে এটা ইফেক্টিভ। ও আরেকটা কথা, পড়তে বসার আগে না বেশি ভারী খাবার খাবে না, ঠিক আছে, হালকা পাতলা কিছু খেয়ে পড়তে বসবে। যদি তুমি বেশি ভারী খাবার খেয়ে পড়তে বসো তাহলে দেখবা তোমার একদম ঘুম চলে আসবে। অ্যান্ড I know আজকে ভিডিওটা অনেক বেশি ছোট হয়েছে, এতদিন পর এত ছোট ভিডিও আপলোড দেওয়া আমার জন্য একদমই ঠিক হয় নাই। I mean এই কাজটা আমি একদমই ঠিক করি নাই, সো I am sorry. আমি আজকেও এই ভিডিওটা আপলোড দিতে পারতাম না, শুধু দিতে পারলাম 2 দিন এরকম বন্ধ পাওয়ার কারণে। অ্যান্ড এখানে বায়োলজি পড়ার পর হচ্ছে আমি আবার কেমিস্ট্রি পড়তেছিলাম, I mean এখন আমি কেমিস্ট্রি পড়বো আর কি, বাট এরপর আর ভিডিও করা হয় নাই, মানে ভিডিওটা আমি অফ করে দিছিলাম, কেন আসলে আমি নিজেও জানি না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই বলবা। ভিডিওটা ভালো লাগলে, ভালো লাগলে না, ভালো লাগলেও না ভালো লাগলেও লাইক দিবা, কমেন্ট করবা।
আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা, ঠিক আছে? আর নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে কেমিস্ট্রি দেন অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ওগুলোও পড়ার সাজেশন দিয়ে দিব। এই ভিডিওতে আর পারলাম না, কজ এই ভিডিওটা তো একটু বেশি ছোটো হয়ে গেছে, এখন আর সাজেশন দেওয়ার কোনো সময় নাই। হয়েছে, ভিডিও শেষ, এখন গিয়ে পড়তে বসো।